আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই দেখতে পাচ্ছেন এরকম একটা মিনি রিচার্জেবল চার্জার ফ্যান আপনারা কিনে নেবেন। আপনাদেরকে দেখাবো এই রিচার্জেবল চার্জার ফ্যানগুলা কি কি সুবিধা আছে। এই দেখতে পাচ্ছেন এই এখানে একটা 5 ওয়াট এলইডি লাইট দেওয়া আছে। এই লাইটটা জ্বালানোর জন্য এই দেখতে পাচ্ছেন সুইচ দেওয়া আছে। এই সুইচ দিয়ে আপনারা এই লাইটটা জ্বালাতে পারবেন। এটা টেবিল লাইট হিসেবে ব্যবহার করতে পারবেন। আমি ব্যবহার করে দেখেছি অনেক আলো, এই দেখতে পাচ্ছেন জ্বলতেছে, তো অনেক আলো দেয়, 5 ওয়াট আলো দেয়।
এই ফ্যানটা চার্জ করার জন্য একটা মোবাইল চার্জারের সকেট দেওয়া আছে। এই দেখতে পাচ্ছেন মোবাইলের কেবলটা লাগিয়ে দিবেন। এই দেখতে পাচ্ছেন ইন্ডিকেটরটা জ্বলতেছে। এভাবে আপনারা চার্জ দিবেন, 3-4 ঘন্টা চার্জ দিবেন। এই দেখতে পাচ্ছেন এই সুইচের মাধ্যমে ফ্যানটাও চলবে, আবার লাইটটাও জ্বলবে। এক ফ্যান দিয়ে দুইটা কাজে আপনারা সারতে পারবেন। এই ফ্যানটা মার্কেটে এখন অ্যাভেলেবেল আছে, দামও কম, 150 টাকা থেকে 200 টাকার ভিতরে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।